আসসালামু আলাইকুম। আপনারা যারা সিঁড়ির দেওয়ালটাকে এভাবে সাজাতে চান 3D ওয়ালপেপার দিয়ে, দেখুন অনেক সুন্দর লাগতেছে এই 3D ওয়ালপেপারগুলো। এই 3D ওয়ালপেপারগুলো 15 বছরের কালার গ্যারান্টি, সাথে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আপনারা যারা এই ধরনের 3D ওয়ালপেপারের কাজ করাতে চান, সিঁড়ির পাশের দেওয়ালে বা রুমে 3D ওয়ালপেপারের কাজ করাতে চান, তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর যারা ফেনীতে আছেন তারা আমাদের অফিসে এসে ক্যাটালগ দেখে এই ওয়ালপেপারগুলো অর্ডার করতে পারেন। আর ফেনী ছাড়াও আমরা সারা বাংলাদেশে 2 দিনের মধ্যে এই ওয়ালপেপারগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 5000 প্লাস ডিজাইন আছে 3D ওয়ালপেপারের। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনি emboss wallpaper, 3D ceiling paper, wall panel, 3D floor mat. মোট কথা হচ্ছে আপনার রুমকে সাজানোর জন্য যত কিছু প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন। এই 3D ওয়ালপেপারগুলো ব্যবহারের কারণে আপনার রুমের সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যাবে। বারবার রং করার ঝামেলা থেকে মুক্তি পেতে এই 3D ওয়ালপেপারগুলো লাগাতে পারেন। এগুলো লাগানোর পর 20 থেকে 25 বছর আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন। 15 বছর কালার গ্যারান্টি থাকতেছে, আর সাথে থাকতেছে 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি কোনো কারণে উঠে যায় সেটা আমরা ঠিক করে দিব। আমাদের অফিস হচ্ছে ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের বিপরীত পাশে।